হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি নতুন একটা ইন্টারেস্টিং একটা ব্লগ ভিডিও নিয়ে। তো সেটা ইন্টারেস্টিং কিনা জানি না, বাট একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি অনেকদিন পর। তো বাড়ি থেকে ব্লগটা শুরু করিনি, তো মেলাতে এসেই ভিডিওটা শুরু করলাম। তো দেখো, এটা হচ্ছে পূর্বচড়া বাসন্তী মেলা। অনেকটা লেটে এডিটিং করা হচ্ছে তার জন্য, বাট কিছু করার নেই, কী করবো বলো। আর কারণ আমি এত ল্যাদ খাই, তো তার জন্য এত লেটে এডিটিং করছি। তো দেখো কে কে দেখতে এসেছিলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, বাট থিমটা খুব খুব সুন্দর হয়েছিল। তো যারা যারা এসেছিলো কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আর কেমন লাগছে জানিও। পুরোটা জানি না কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তো দেখো বেশ ভালোই লাগছে জিনিসটা, কাছ থেকে আরও ভালোই লাগছে জিনিসটা কিন্তু সত্যি। তো দেখো কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ওকে। আর পুরো ভয়েসটা মিউট করতে দিতে হয়েছে, তার কারণ ওখানে বক্স বাজছিল, নাহলে আমাদের কপিরাইট দিয়ে দেবে। তার জন্য ওই দেখো আকাশে একটা প্লেন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? আকাশে না, সরি, মানে থিমটাতে ওই প্লেনটা। আর প্লেনটা ছিল দু হাজার তেইশ সালের প্লেন, ওইখানে লেখা ছিল, বাট আমি দেখাতে পারলাম না তোমাদেরকে। প্লেনটা দু হাজার তেইশ সালে ছিল, বাট থিমটা খুব সুন্দর করেছে। কে কে এসেছিলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম, বেরিয়ে একটু চলো বললে একটু ঘুরে ঘোরাঘুরি করি। তো বাইরের দিকে ঘুরতে এসে এইখানে দেখো বাড়ির সবাই আছে, সামনে আমরা দুজনও। এখান থেকে এই যে এই খেলাটা, বলটা এত হালকা, আমি সেটাই বলছিলাম যে বলটা খুব হালকা। তো তারপরে বললাম চলো দশ টাকা দিয়ে তো একবার ট্রাই তো করাই যেতে পারে, তাই না? আমাদের ভাই বললো যে দাও তাহলে আমি একবার শুরু করি, তুমি একবার করো। তো আমাদের ভাই খেললো প্রথমে, তারপরে আমি খেলছি, মানে কিছুই পেলাম না, ব্যাড লাক। আগে থেকেই বলে দিচ্ছি এটা খেলা শেষ না হতে হতে। কিন্তু মানে দুজন একবার ট্রাই করেছিলাম, ভাইও ট্রাই করেছে, আমিও করেছি, কিন্তু কপাল খারাপ, আমাদের ভাগ্যে কিছুই লাগে না এরকম করলে করলে। দেখো আমার ভাগনা আমার কানেরটা ধরে টানছে, মানে কার লক্ষ্য কোন দিকে, আমার কানের ধরে টানছে। আর আমি কিন্তু একটা কথা বললাম, কিন্তু মানে পাটা খোঁড়া নিয়েই মেলাতে গেছিলাম, ঠিক আছে? কারণ ওই সময় পায়ে ব্যথা লেগেছিলো খুব, সেটা তোমরা জানো। তো ওই ব্যথা পা নিয়েই কিন্তু গেছিলাম। আর দেখো অলরেডি খেলা শেষ হয়ে গেল। খেলা শেষ হয়ে যাওয়ার পর এবার হিসাব চলছে, কিন্তু সেই হিসাবে কিছুই নেই। তো ওখান থেকে বেরিয়ে আমরা ফুচকা খেয়েছিলাম আগে, তো সেই ফুচকার ভিডিওটা করা হয়নি। তো সে তারপরে রোল খেলাম সবাই মিলে। ওকে আমি কি বলেছিলাম ভুলে গেছি, এতদিন পরে এডিট করতে গিয়ে সবাই মিলে। তা দিদিকে বললাম যে চলে এসো একটু ক্যামেরার সামনে আসো সবাই, কেউ আসেনি। তো দিদি আর আমি আর ভাগনা, ভাগনাকে দেখো, ভাগনা রোল খাবে শুধু সবার হাত থেকে কাড়িয়ে নিচ্ছে, ঠিক আছে, কিন্তু ওকে তো দেওয়া যাবে না কারণ ও ছোটো। তাই ওই দেখো কাড়িয়ে নিচ্ছে, দেখেছো? দেখেছো আমার ভাগনা কীরকম, এ আমার ভাগনা কীরকম রোল খাবে কাড়িয়ে নিচ্ছে, কীরকম দিচ্ছে বলে ওকে বকা হচ্ছে যে ছোটো বাচ্চাকে দিতে নেই ওগুলো, তার জন্য সবাই মিলে ওকে বকাবকি করছি মেলার মধ্যেই। তার আমার ভাগনা তো শুনবেই না, তাই না? তো ও তো খাবেই, জোর করছে, এই টেনে নিচ্ছে।
ও ওখান থেকে বেরিয়ে একটুখানি দেখালাম পুরোটা। তো তারপর আমরা রোল খেলাম, বাট আমি তো রোল খেতে ভালোবাসি না, তার জন্য একটু খেয়ে বাদ বাকিটা দিয়ে দিয়েছি। তারপর রোল খেয়েছি, তারপর পাপড়ি চাট খেয়েছি, সেগুলোর আর ভিডিও করা হয়নি। তো ওখান থেকে দাঁড়িয়েছিলাম, কিছু সময় পরে আমাদের যে কি বলবো শুভেন্দু অধিকারী এসেছিলো, দাদা এসেছিলো, ওর নাকি কিছু একটু থিম নিলাম, ঠিক আছে। বাট সামনে থেকে কারা কারা দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর ওই দিনকার কে কে মেলাতে গেছিলো, কারণ অনেক অনেক প্রচণ্ড ভিড় ছিল ওই দিনকার, কে কে গেছিলো ওই দিনকার অবশ্যই কমেন্ট করে জানো। বাট আমরা তো গেছিলামই, তার জন্য দেখতেই পাচ্ছ। তো চলো কেমন লাগছে অবশ্যই জানিও। তারপর ওইখান থেকে নেমে একটু স্টেজে উঠে গেছিলো, তো সম্মানীয় ব্যক্তি, তো অবশ্যই স্টেজে উঠে গেছিলো, তার জন্য একটু স্টেজে উঠে নেওয়া হয়েছিলো। যাই হোক কী বলবো আমি জানি না, নিজেই গুছিয়ে বলতে পারছি না, তার জন্য সরি। তারপর ওখানে দেখিয়ে দিয়েছি, তো আমি একটা ভিডিও কেটে দিয়েছি, তার জন্য দেখা যাচ্ছে না। তো ওইখানে যাওয়ার পরে এই যে আমরা মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে, ঘোরাঘুরি কমপ্লিট। তখন বাজে কটা, সাড়ে দশটা পৌনে এগারোটা। বেরিয়ে যাচ্ছি মেলা থেকে। চলো বেরিয়ে যাই এবারে, সবাই যাচ্ছে। চলো এই যে দুজনকে বললাম যে একটু সামনে আসো দেখাই, তো এই যে বেরিয়ে গেলাম। তোমরা কিন্তু ওই দিনকার কে কে এসেছিলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো ওইখান থেকে আস্তে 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 নামা তো হলো না মন্দিরে, তো এটাই পূর্বচড়ার আসল মেন মন্দির, বাসন্তী ঠাকুর ওর মধ্যেই আছে, ওই ভেতরে দেখা যাচ্ছে। তো আমি কিন্তু সামনে এমনি দেখিনি, ক্যামেরার মধ্যেই দেখলাম, নাহলে আমি দেখিনি যে ক্যামেরাতে এসেছে বলে। যাই হোক টোটো থেকে নিয়েছি তো তার জন্য ঠিকঠাক আসেনি জিনিসটা, যাই হোক নিয়েছি। তো লাস্টে আমি আর ভাগনা ওই পিছনে দিদি দাদাবুকে ছেড়ে চলে এসেছি। ভাগনা আমাদের কাছেই ছিল, ভাগনা আমি আর সবাই ফুল ফ্যামিলি টোটোতেই ছিল, সাইডে মা ছিল, এই পাশে তোমাদের দাদা ভাই, তা ভাই আর ভাগ্নি, সামনে বাবা ছিল। তো চলো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে বলো, খারাপ লাগলেও বলো। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।